শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো না যে কি হতে চলেছে। তো হ্যাঁ, আজকেই কিন্তু আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো। তো সব পুজোর তোড়জোড় চলছে, আর সবকিছু আমি ব্লগের ভিতরে তোমাদেরকে অবশ্যই দেখাবো, আমরা কিভাবে পুজো করেছি, কত কিছু গুছিয়েছি, তো সবকিছু দেখাবো। চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সবার প্রথমে কি করি সেগুলোই তোমাদেরকে দেখাবো। দেখো আসো, একটা কলার পাতা আগে ধুয়ে রেখেছিলাম, এই যে কলার পাতা আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখানেই সবকিছু সাজাবো। এই যে এইখানে যেহেতু পুজোটা হবে, তো এখানেই সবকিছু সাজিয়ে নেব। তবে এটা একটু বড় হয়ে যাচ্ছে না? থাকবে এখন? আচ্ছা, আগে এগুলো পাতায় নেবো, ওই লোহার জিনিস নিয়ে আসি। তো এগুলো এখানে পাতিয়ে নেবো, যত লোহার জিনিস আছে আমাদের সবকিছু। তো এই যে এগুলো সব এখন সাজিয়ে নেব। দেখো কত জিনিস, আরো তো এখনো আছে। তো আগে আমি এইগুলো এক এক, আর এইগুলোতে জানো তো সব এক একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো পরে, এখন দেবো না, আগে এখনো সিঁদুর গোলানো হয়নি না, আমি এগুলো সাজিয়ে নি। এই যে দেখো কত লোহার জিনিস আমাদের। এটা ফলকাটা বটি, এটা এখনই লাগবে, তো এটা আপাতত।
এই বড় হয়েছে, ওর সাথে আমি দিয়ে দিতে হবে না।
আর এই যে পালা পড়েন, অনেকে কেজি বাটকারাও বলে। যেহেতু আমরা গ্রাম এলাকায় থাকি, তো আমাদের চাষবাস করতে হয়। তো দেখো অনেক কিছু আছে কিন্তু, মানে চাষের জন্য জমিতে যেগুলো চাষ করা হয়, মেশিনের যে সমস্ত জিনিসগুলো অনেক কিছু আছে। তাছাড়া তোমাদের দাদা ভাইও রাজমিস্ত্রির কাজ করে, আর মেজদা তো সেন্টারিং এর মিস্ত্রি উনি, তো ওনারও অনেক জিনিসপত্র। তো সবই আজকে বিশ্বকর্মা পুজোয় লোহার জিনিস সবই দিয়ে দিতে হয়, তো আজকে সবই দেবো।
কাছে কাছে দিতে হয়। আমাকে উপরে আছে নাকি? এটা
আসতে নে, যেন হাইটে না যায়, হাইটে গেলে কাটে বের করতে হবে।
হ্যাঁ
খেলাটা দিছিস?
হ্যাঁ, আর
এই তো আমার চার্জ হয়ে গেছে, ঠিক আছে, ইনভার্টারে চার্জ হয়ে গেছে।
দাও না।
অভিনন্দনীয় যাচ্ছে।
হ্যাঁ,
সে কনে সে কি শিখতে কনে? হ্যাঁ,
আমার দিদি এটা বান্ধে গেছে দেখো।
কি শিখতে পারে
এই শাড়ি মেয়ে বানাইছি।
মা।
এই দুবার নাইনি এবারে।
হ্যাঁ। তো ঠাকুর পাতানোর জন্য যেগুলো দরকার আপাতত সেগুলো গুছিয়ে নিয়েছি, আর এক্ষুনি ঠাকুরটাকে পাতবো। এটা ধরিয়ে নিয়েই আমি এই ঠাকুর পেতে দেবো।
দুজনে ভিডিওর বাইরে যায় না। ধরেছে ভিডিও।
হুম হুম, তাই বললা না, লম্বালি ভালো তো।
হ্যাঁ,
দেখো ব্যাপারটা হয়েছে নাকি?
এবার এবার কান বড় আছে।
হয়েছে? হুম, এবার পুজোটা দিয়ে দেবো, তাই তো? পুজো দেবো তো একটু দুপুরে ধরাইছি।
হ্যাঁ, দুপুরে ধরো।
ও মালা টালাগুলো পরাইনি।
আগে দা গেঁদা ফুলি, তারপর রোজ গেঁদা মুখ ভাঙবে না।
তো দুটো মালা আনা হয়েছিল, একটা রজনীগন্ধা ফুলের মালা এটা, আর ওটা হচ্ছে গাঁদা ফুলের মালা। তো এটাও পরিয়ে দেবো ঠাকুরকে। আর এখন একটু হালকা পুজো করে নেব, যেহেতু ঠাকুর বসিয়েছি, তারপরে ব্রাহ্মণ মশাই এসে আবার পুজো করবে।
বাবা তুমি আইসো বাবা, আমারে হরি বলো, হরি বল, হরি বল।
আর এখন বাড়ি যত সাইকেল আছে সব সাইকেলে সিঁদুর দিচ্ছি, কারণ এটা লোহার জিনিস, আর সব কিছুতে সিঁদুর দেবো। সাইকেল মেশিন যায়, আমাদের বড় মেশিনটা জানো তো বাড়িতে নেই, সেটা মাঠেই রয়েছে, তো ওটা তো দেওয়া সম্ভব হচ্ছে না এখন আর। আর ঘরের ভিতরে যে সাইকেলগুলো ছিল সেগুলো তো দেয়া হয়ে গেছে, ওই আরেকটা আছে। আর সবকিছু কমপ্লিট হয়নি এখনো, প্রসাদ কাটবো, তো এবার যাবো প্রসাদ কাটতে।
ডিম দেওয়ার দুধ যাচ্ছে না।
আর এই যে সব ফল এখানে আছে, এগুলো শসা থাকছে, পরের দরকার হলে কেটে দেবো। এখন ফলগুলো সব আমি আগে ধুয়ে নিয়ে আসবো কলের থেকে।
ঠাকুর আবার সেইতে আবার চলে আইছে, বাকি ঠাকুর চলে আইছে, তা ধরতেও পারলাম না, একে বাড়ি থেকে চলে গেছে।
লেবুও তো ধুতে হবে না,
এবার বলেন বাইরে পড়তে
তো ফলগুলো সব আমি। তো এই যে দেখো ফল আমি সব ধুয়ে নিয়ে এসেছি। আর চলে আসো রান্নাঘরে, ঠাকুরের প্রসাদ রান্না হচ্ছে, আসো দেখাবো তোমাদেরকে।
সব সময়।
এদিকে দেখো ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। এদিকে দাঁড়াও, এদিকে এই যে এখানে হচ্ছে লুচি, আর এটাতে সুজি বানানো হবে, এখনো হয়নি, দুধটা জাল হচ্ছে। আর জুই ভাজতেছে, আর মেজদি কিন্তু বেলে দিচ্ছে, আর আমি ওদিকে গোছাচ্ছি। মা গেছে ঠাকুর ঘরে পুজো করতে যাবে, মা এখনো যায়নি। তো এটাই আইটেম আছে। আর খিচুড়ি বানাতে চাইছিলাম, তো আমরা পারিনি, টাইমটা শর্ট বলে। তো আজকে এই লুচি আর সুজি, খিচুড়িতেই নেক্সট টাইম দেওয়ার ইচ্ছা আছে, ভগবান যেটা করবে সেটাই।
বন্ধ যাই কিরম ভালো জায়গা।
তো ফল প্রসাদ সব কাটা হয়ে গেছে, সুজি লুচিও রান্না হয়ে গেছে, আর এখন শুধু আলু চালটা সাজাবো। আর হচ্ছে খই মুড়িটা এখন বের করবো না, কারণ প্লেটে দিলে ওটা নরম হয়ে যায় বলে ওটা প্যাকেটে এই ব্যাগের ভিতরেই সব আছে, ওটা পরে করে নেবো ব্রাহ্মণ মশাই আসলে। আর এখন শুধু আলু চালটা সাজিয়ে রাখলে পুজো কিন্তু কমপ্লিট হয়ে যায়, মানে গুছানো আর কি। একটু আলু চাল রেখে দিয়েছি, ব্রাহ্মণের আবার লাগে অনেক সময়।
না, কেউ তুলসী জালো চাইলে দেয়।
তো দেখো সবকিছু গুছানো আমার হয়ে গেছে। এখানে এই যে আলু চাল, আলু ছাড়ে কিছু জিনিস বাকি আছে, এখানে আমার চিড়ে আর খই এইগুলো দিতে বাকি আছে, বেশি নরম হয়ে যাবে বলে আমি এখানে দেইনি। আর এখানে দেখো এই যে লুচি, এই যে লুচি, আর এখানে আছে এই যে সুজি, এখানে যে ফল প্রসাদ, এই যে এই যে এখানেও আছে দেখো ফল প্রসাদ। আর এই যে ঠাকুরের সবকিছু গোছানো হয়ে গেছে। আর এই যে আমার ভিডিও করার স্ট্যান্ড, আর যত লোহা ছিল সবকিছুতে কিন্তু আমি তে সিঁদুর দিয়ে দিয়েছি। আর এখন শুধু ব্রাহ্মণ মশাই এসে পুজোটা করলে আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর সমস্ত সব কিছু গোছানো হয়ে গেছে।
একটু মেসকে দিদি।
দেশলে আনি তোমার।
ওই রান্নাঘরটা এক কাছে গ্লাস নিয়ে আসতো, জল দিতে ওটা করে জল দিই নাই। ওটা মাঝে নিয়ে একটা কাঁচের গ্লাস।
ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী গতা হস্তি সন্নিধি কুরু কুরু কৃষ্ণ দয়া গঙ্গা পবিত্রাস্ত পবিত্রায় সর্বপাপে হরো হরি। শ্রী বিষ্ণায় পুষ্প শৈলম ভারুদ্রাচণ্ডাদি আমার ব্যাখ্যা নামাজ নিয়ে আসবো না তুমি? আচ্ছা আচ্ছা। সদা স্বস্তি দেব পুণ্ডরীকাক্ষং ব্রহ্ম মহিতি সন্ধানে আদিত্যং তৈলম ভারুদ্রাচণ্ডাতি। ওম রুদ্রাদেবতায় নমঃ। ওম গঙ্গণেশায় দিব্যায় নমঃ।
ফুলের সঙ্গে দাও।
এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী দেবতাদিশ শ্রী বিশ্বকর্মা দিব্যায় নমঃ। এতে পাদ্যাং গঙ্গণেশায় দিব্যায় নমঃ। এতে পাদ্যাং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এতে পাদ্যাং শ্রী শ্রী বিশ্বকর্মা দিব্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বদিব্যায় নমঃ। এতে পাদ্যাং সর্বদেবতায় নমঃ। এতে অর্ঘ্যং ধূপং দীপিত আমান্য ফল নৈবেদ্যাং সম্ভাবার্থে বাৎসরিক পূজার্চা কর্মাহং করিষ্যামি। বিষ্ণু ষষ্ঠী অর্ধবে ভাদ্র মাসে কৃষ্ণাপক্ষে তুষ্টর্ঘ কাশ্যপ গোত্রায়া। তোমাদের যার যার নাম বলো মনে মনে। স্বস্তি সহিঞ্চিতাং ততমাং বরদা ভব সন্নিভূতে সনাতনী ব্রহ্মময়ী নারায়ণী নমস্তুতে নমস্তুতে নমস্তুতে।
তো পুজো তো আমাদের আগেই হয়ে গেছে করা, আর এখন দেখো সব বাচ্চাকে প্রসাদ দিয়ে দিচ্ছি প্লেটে প্লেটে, সবাই নিয়ে গেছে। ওই যে মামি আসতেছে।